সালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় শিক্ষার্থী মোস্তাকিমকে। সে Al Helal Islami academy school and কলেজের শিক্ষার্থী ষষ্ঠ শ্রেণীর। সে এবং নাইম মিলে, নাইমও Al Helal Islami academy school and কলেজের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, একটি প্রতিবন্ধী বক্তা এই নামে দেখা যাচ্ছে একটি ছোট্ট নাটিকা উপস্থাপন করবে আপনাদের বিনোদনের উদ্দেশ্যে, বিনোদনমূলক এই নাটিকা। তো আমরা এখন দেখব নাইম শেখ এবং মোস্তাকিমের উপস্থাপনায় প্রতিবন্ধী বক্তা নাটিকাটি। সকলকে দেখার জন্য বিনীতভাবে রিকোয়েস্ট থাকলো।
ভাইয়েরা, বন্ধুরা, আপনারা এখন আমাদের ওয়াজ মাহফিল শুনবেন। যদি ভালো না লাগে প্রত্যেকটা টিকিট ফেরত দেওয়া যাবে, কিন্তু কোনো টাকা পয়সা না ছাড়া। কিন্তু এখন আমাদের বক্তার নাম হলো অটিস্টিক। তিনি এখন আমাদের মঞ্চে আসার জন্য প্রস্তুত। আপনার জন্য গেট খোলা আছে, আপনি চলে আসেন।
আসসালামু আলাইকুম। আমি একজন ইন্টারন্যাশনাল বিদেশি বক্তা, শুধুমাত্র আপনাদের জন্য এখানে এসেছি। আপনারা কিছু মনে করবেন না, বিশেষ করে উল্টা পাল্টা কিছু যদি। আচ্ছা, আমি মিস্টেক, হ্যাঁ হ্যাঁ মিস্টেক। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমি একজন বিদেশি ইন্টারন্যাশনাল বক্তা, আর শুধু আপনাদের জন্য এখানে এসেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার দ্বারা আমি কিন্তু অনেক আমি কিন্তু অটিস্টিক, আমি কিন্তু অন্যরকম মানুষ না, আমি কিন্তু অটিস্টিক। তাই বলে একটা সমস্যা হচ্ছে আবার। আচ্ছা ভাইরা, আমার কথা এখনো শেষ হয়নি। আমি কিন্তু বিদেশি বক্তা, সরি মিস্টেক, আমি কিন্তু ইন্টারন্যাশনাল বিদেশি বক্তা। শুধুমাত্র আপনাদের জন্য এখানে আপনারা রিকোয়েস্ট না করলে আমি এই বাংলাদেশে আসতাম না।
এখন আপনারা আমাদের বক্তা এখন বাসায় যাওয়ার জন্য প্রস্তুত। তিনি একটু যাই একটু বাংলা বাংলা একটু তৈরি একটু করবেন, তার জন্য আপনাদেরকে সবাই শুভেচ্ছা জানাই। সজোরে একটা শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ। আমরা নাটিকাটি দেখলাম, আসলে কত হাজার বা কত লাখ টাকাই এই প্রতিবন্ধী বক্তাকে আনছে আল্লাহ জানে, দু চারটা লোক লাগতো ধরে রাখার। তো যাক, মোস্তাকিম চেষ্টা করছে মোটা মানুষ সুন্দর করে ধরে রাখার। মোস্তাকিম এবং দেখা যাচ্ছে নাইম শেখ উভয়কেই অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা রইল।
Sir last.